Hi everyone, welcome to Youth Career Hub. আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সবাইকে একটা অত্যন্ত দুর্দান্ত লেভেলের গুড নিউজ হচ্ছে দিতে চলেছি। আশা করি তোমাদের প্রত্যেকের বিসিএ ডিগ্রিতে অ্যাডমিশন কমপ্লিট হয়ে গেছে এবং তোমরা প্রত্যেকে তোমাদের মন মতো কলেজে ভর্তি হয়ে গেছো। তোমরা প্রত্যেকে জানো, প্রত্যেক বছরের মতো এই বছরও কিন্তু Youth Career Hub BCA semester 1 online tuition batch launch করেছে, যে ব্যাচটির নাম হচ্ছে আমাদের সাফল্য ব্যাচ। আর এই সাফল্য ব্যাচে অলরেডি কিন্তু আমাদের অ্যাডমিশন আগস্ট মাসের 1 তারিখ থেকে কিন্তু চালু হয়ে গেছিল এবং লাস্ট ডেট অফ অ্যাডমিশন আমাদের 15ই আগস্ট অবধি কিন্তু ছিল। আজকের এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের কাছে অ্যানাউন্সমেন্ট করতে চলেছি, আমরা সমস্ত স্টুডেন্টের কথা মাথায় রেখে, যেহেতু এখনও প্রতিনিয়ত প্রচুর পরিমাণে স্টুডেন্টের আমাদের কাছে হচ্ছে ফোন আসছে, হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে, গার্জেনদের ফোন আসছে যে এখনও অবধি তাদের ছেলেমেয়েদের কিন্তু কলেজে অ্যাডমিশন পুরোপুরি কমপ্লিট হয়নি। তাই স্যার প্লিজ আমাদেরকে মিনিমাম একটা সপ্তাহের মতো টাইম দেন, যাতে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে এই যে সাফল্য ব্যাচ আছে, সাফল্য ব্যাচে অ্যাডমিশন করাতে পারি। তো সেই সমস্ত স্টুডেন্টের কথা মাথায় রেখে, সেই সমস্ত গার্জেনদের রিকোয়েস্টের কথা মাথায় রেখে আমাদের পুরো যে ইউথ কেরিয়ার হাবের টিম আছে, আমাদের টিম ডিসাইড করেছে এই যে সাফল্য ব্যাচ আছে, অর্থাৎ বিসিএ সেমিস্টার 1-এর যে অনলাইন টিউশন ব্যাচ, এই টিউশন ব্যাচে ভর্তি হওয়ার লাস্ট তারিখ যেটা গত 15ই আগস্ট রাত্রি 12টা অবধি ছিল, সেটাকে হচ্ছে আমরা প্রত্যেকে আরও 15টা দিনের জন্য হচ্ছে বাড়িয়ে দিলাম। অর্থাৎ তোমরা যদি প্রত্যেকে বিসিএ সেমিস্টার 1-এর অনলাইন টিউশন ব্যাচে ভর্তি হতে চাও, তাহলে তোমাদের কাছে এখন লাস্ট ডেট হচ্ছে আমাদের আগস্টের 31 তারিখ। আগস্টের 31 তারিখ অবধি আমরা আমাদের এই যে সাফল্য ব্যাচ আছে, এই সাফল্য ব্যাচের অ্যাডমিশনকে হচ্ছে তোমাদের কন্টিনিউ করছি। তো তোমরা যারা যারা প্রত্যেকে ভর্তি হতে চাও, অবশ্যই কিন্তু আমাদের এই যে 31শে অগাস্ট আছে, এই 31শে অগাস্টের মধ্যে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে ভর্তি হবে তার জন্য সবার প্রথম আমাদের ওয়েবসাইটে আসবে, যেটা তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ। আসার পর জয়েন কোচিং, এবং জয়েন কোচিংয়ে যেই যাবে তারপর দেখো সাফল্য ব্যাচের পুরো যে আমাদের ওয়েব পেজটা আছে, সেই ওয়েব পেজটা তোমরা পেয়ে যাচ্ছ। কিভাবে পেমেন্ট করে ভর্তি হবে, পুরো যে পেমেন্টের প্রসেস সেটা জানার জন্য এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা এখান থেকে ক্লিক করে দেখে নেবে। বাদবাকি যাবতীয় আমাদের এই সাফল্য ব্যাচ এবং বিসিএ সেমিস্টার 1 ব্যাচ সম্পর্কে যাবতীয় ডিটেলস তোমরা পেয়ে যাবে। এখানে দেখো লেখা আছে last date for admission August 31। এছাড়া আমাদের ব্যাচের যত টপার স্টুডেন্ট আছে তাদের এখানে টেস্টিমোনিয়াল তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ এবং সাফল্য ব্যাচে যে যে বেনিফিটসগুলো আছে, ঠিক আছে, সেই সব কিছু তোমরা পেয়ে যাবে। যদি তোমরা ভালোভাবে ব্রশিওর ডাউনলোড করতে চাও, এখান থেকে তোমরা হচ্ছে পেয়ে যাবে, ঠিক আছে। পেমেন্টের ওপর অলরেডি আমার কিন্তু এখানে বলা আছে দুটো প্যাকেজ আছে, প্যাকেজ 1, প্যাকেজ 2।
প্যাকেজ 1 যদি শুধুমাত্র মেজর পেপার পড়তে চাও তাহলে তোমাদের হচ্ছে 4999 রুপিস দিতে হবে, যেটাকে দুটো ইনস্টলমেন্টে তোমরা প্রত্যেকে পে করতে পারবে। Installment 1 at the time of admission 2999, installment 2 সেপ্টেম্বরের 22 থেকে সেপ্টেম্বরের 30, যেটা হচ্ছে 1999। আর যদি তোমরা সমস্ত সাবজেক্ট পড়তে চাও যা যা বিসিএ তে আছে প্রত্যেকটা সাবজেক্ট, তাহলে প্যাকেজ 2, যেখানে টোটাল ফিস হচ্ছে 5999। ইনস্টলমেন্ট 1 অর্থাৎ at the time of admission 2999, installment 2 অর্থাৎ সেপ্টেম্বরের 22 থেকে 30, এগেন 2999। কেউ যদি মনে করে 5999টা একসাথে দিতে চাও সেটাও কিন্তু পসিবিলিটি আছে, একসাথে দিতে পারবে, ঠিক আছে। এই দুটো পেমেন্ট প্যাকেজ এখানে আছে। প্যাকেজ 1টা বেস্ট সুইটেবল যারা অটোনোমাস কলেজের স্টুডেন্ট, বাট তুমি যদি makaut অ্যাফিলিয়েটেড কোনো কলেজে পড়ে থাকো তাহলে তুমি প্যাকেজ 2টা নাও, কারণ প্যাকেজ 2তে যেমনি মেজর পেপার দুইখানা সি প্রোগ্রামিং সাথে তোমার ডিজিটাল, তেমনি মাইনার পেপার হচ্ছে management, English, G basket, sessional paper সবকিছু পড়তে পারছো। প্রত্যেকটা সাবজেক্টের ডেডিকেটেড চ্যাপ্টার ওয়াইজ নোটস পাচ্ছ, এক্সাম বুস্টার সাজেশন সিরিজ পাচ্ছ। আমরা প্রত্যেকটা সাবজেক্টের ওপর কিন্তু মান্থলি বেসিকে তোমাদের হচ্ছে পরীক্ষা নিয়ে থাকি, যেটা হচ্ছে মান্থলি ক্লাস টেস্ট হয়ে থাকে, এবং আমাদের ইউনিভার্সিটি এক্সামের আগে ইউনিভার্সিটি এক্সাম প্যাটার্নকে ফলো করে আমরা হচ্ছে তোমাদের মক এক্সামেরও কিন্তু ব্যবস্থা করে থাকি। সাথে তোমরা লাইফ টাইম রেকর্ডিং পাচ্ছ আফটার the class, সমস্ত লাইভ ক্লাসের রেকর্ডিং ভিডিওসগুলো তোমরা হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া তোমরা হচ্ছে এখানে আমাদের সার্টিফিকেট পাচ্ছ সি প্রোগ্রামিং এর জন্য, যেটা হচ্ছে একটা ISO and IF recognise certificate, এবং সি প্রোগ্রামিং এর জন্য ইন্টার্নশিপও করতে পারছো। আর এই ইন্টার্নশিপটা কিন্তু শুধুমাত্র প্যাকেজ 2 এর মধ্যে ইনক্লুড আছে, তাই প্যাকেজ 2টাই কিন্তু আমি নিতে বলবো প্রত্যেক স্টুডেন্টকে। ভর্তির জন্য সিম্পল এই যে উপরে দেখতে পাচ্ছ এনরোল নাও বাটনে যে ক্লিক করবে, গুগল ফর্ম আসবে, গুগল ফর্ম ফিল আপ করবে, নিজের পছন্দ মতো প্যাকেজটা সিলেক্ট করবে এবং পেমেন্ট সাকসেসফুল ভাবে করবে। যদি কোনো প্রকারের ডাউট থাকে, কোনো কিছু যদি মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা প্রত্যেকে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করবে। যদি আমাদের অ্যাডমিশন টিমের সাথে ফোন করে কথা বলতে চাও, যদি তোমাদের গার্জেনরা আমাদের সাথে কথা বলতে চায়, তাহলেও কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে। আমি তোমাদেরকে আমাদের অ্যাডমিশন টিমের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেটা দিয়ে দেবো এবং আমাদের অ্যাডমিশন টিমের সাথে তোমরা সরাসরি ফোনের মাধ্যমে কথা বলতে পারবে এবং কথা বলে যাবতীয় ডাউট ক্লিয়ার করে এই ব্যাচে ভর্তি হতে পারবে। বাকি যাবতীয় ডিটেলস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো অলরেডি একটা প্লেলিস্ট আপলোড করা হয়েছে সাফল্য ব্যাচ সম্পর্কে। এখানে তোমরা যে কটা সাবজেক্ট আমরা পড়াচ্ছি প্রত্যেকটা সাবজেক্টের ডেমো ক্লাসেস দেখো পেয়ে যাবে। Principle of management, English, C programming এবং ডিজিটাল ইলেকট্রনিক্স সবকটা সাবজেক্টের ডেমো ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ। তাছাড়া এই ব্যাচ সম্পর্কে যাবতীয় ডিটেলসের ভিডিও এই প্লেলিস্টের মধ্যে আপলোড হচ্ছে, ঠিক আছে। এরপরও কোনো ডাউট থাকলে অবশ্যই কিন্তু তোমরা এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে হোয়াটসঅ্যাপ করো, ফোন করে কথা বলতে চাইলে আমাদের অ্যাডমিশন টিম তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে।
এছাড়া আরও একটা জিনিস বলে রাখতে চাই, আমাদের প্রত্যেকটা ব্যাচে 7 days money back guarantee আছে। ক্লাস ভালো না লাগলে ক্লাস চালু হওয়া থেকে লাস্ট ডে অবধি তোমার যদি ক্লাস ভালো না লাগে ক্লাস ছেড়ে দিতে পারো, পুরো টাকা তোমাকে ফেরত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে ব্যাচ কবে থেকে স্টার্ট হবে। তো আমাদের ব্যাচে অ্যাডমিশনের লাস্ট ডেট হচ্ছে 31 আগস্ট, কিন্তু আমরা ক্লাসেস হচ্ছে 24শে আগস্ট থেকে স্টার্ট করছি, সপ্তাহে 5টা করে হচ্ছে আমাদের ক্লাস হবে, ঠিক আছে। তো প্রত্যেককে বলবো যারা সিরিয়াস আছো ভর্তির জন্য তারা 23শে আগস্টের মধ্যে ভর্তি হয়ে যাও, কারণ 23শে আগস্টের মধ্যে ভর্তি হলে 24 তারিখ থেকে যে ক্লাসগুলো আরম্ভ হবে সেগুলো তোমরা লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারবে। আদারওয়াইজ কিন্তু 23-এর পর যারা যারা অ্যাডমিশন নেবে তাদের প্রত্যেকে কিন্তু রেকর্ডিং ভিডিও দেওয়া হবে 24 থেকে 31-এর মধ্যে যে কটা ক্লাস হবে। তাই একদম লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে চাইলে 24-এর আগেই প্রত্যেকে পেমেন্ট করে কিন্তু এখানে আমাদের ভর্তি হয়ে যেতে পারো। ক্লাসের শিডিউলের যদি কথা বলি তাহলে এই যে তোমাদের সপ্তাহে 5টা করে ক্লাস হচ্ছে, ঠিক আছে, যেখানে তোমাদের মঙ্গলবার আর রোববার করে হচ্ছে সি প্রোগ্রামিং করানো হবে, মঙ্গলবার রাত্রি 8টা থেকে এবং রোববার হচ্ছে বিকেল 5টা থেকে। বৃহস্পতিবার করে হচ্ছে ইংলিশ করানো হবে যেটা তিয়াশা ম্যাম করাবে, শুক্রবার করে ম্যানেজমেন্ট করাবে যেটা সায়নদীপ স্যার, ঠিক আছে, আর হচ্ছে স্যাটারডে করে তোমাদের ডিজিটাল ইলেকট্রনিক্স যেটা সৌদীপ স্যার হচ্ছে তোমাদের পড়াবে। তো এই হচ্ছে পুরো ক্লাসের রুটিন তোমরা দেখতে পাচ্ছ। এটা আমাদের 24 আগস্ট থেকে ক্লাস হচ্ছে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমরা প্রত্যেকে ভালো লেগেছে অবশ্যই, ঠিক আছে। তো অবশ্যই ভর্তি হয়ে যাও, 23 তারিখের মধ্যে ভর্তি হয়েও যারা সিরিয়াসলি ক্লাস করবে, বাকি 31শে আগস্ট অব্দি আমাদের লাস্ট ডেট আছে, ঠিক আছে।